হ্যালো, আসসালামু আলাইকুম। Farm On আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বা একটা কথা বলি, আজকাল অনেকেই ভাবে খামার শুরু করলেই টাকা আসবে, দুধ বিক্রি করলে লাখপতি হওয়া যায়, গ্রামের মাঠে গরু ঘোরালেই পরিবার বদলে যাবে। কিন্তু আসল সত্যিটা কি? শুধু আশা নিয়ে, শুধু স্বপ্ন দেখে খামার শুরু করলে কিছুই হবে না। বরং অনেক সময় সেই স্বপ্নটাই ভেঙে চুরমার হয়ে যায়, মন ভেঙে যায়, লোকজন হাসে, পরিবার রাগ করে, আর মানুষ নিজের উপর থেকে বিশ্বাস হারিয়ে ফেলে। এটা বাস্তবতা, এটা আমার আপনার মতো হাজার হাজার ভাইয়ের জীবনের প্রতিচ্ছবি। আপনি ভাবতে পারেন, আমি তো অনেক আশা নিয়ে খামার শুরু করলাম, একদিন সব ঠিক হবে। কিন্তু ভাই, এই সব ঠিক হবে শব্দটা যদি পরিকল্পনা ছাড়া হয়, তাহলে সেটা শুধু একটা সান্ত্বনা, কোনো সমাধান না। আমাদের অনেকেই ভুল জায়গা থেকে শুরু করে। আমরা ভাবি গরু কিনে ফেললে সব ঠিক হয়ে যাবে, কেউ আবার ভাবে বাজারে দুধের দাম ভালো, এখন শুরু করলে লাভ হবেই। আবার কেউ দেখে পাশের গ্রামের এক ভাই দশটা গরু দিয়ে খুব ভালো চলতেছে, তো ও পারলে আমি কেন পারবো না। এরকম চিন্তা করে যারা শুরু করে তারা ছয় মাস, আট মাস, এক বছরের মাথায় ঝরে পড়ে যায়। কারণ তারা শুধু আশা নিয়ে শুরু করেছিল, প্রস্তুতি না নিয়ে। ভাই, খামার মানে ব্যবসা, খামার মানে প্রতিদিনের হিসাব নিকাশ, প্রতিদিন লড়াই। আপনি খেয়াল করছেন কিনা জানি না, গরু শুধু দুধ দেয় না, গরু আপনার থেকে সময় চায়, যত্ন চায়, খরচ চায়, আর সবচেয়ে বড় কথা, আপনার চোখে চোখ রেখে বাঁচার শক্তি চায়। অনেকে বলে, ভাই তিনটে গরু কিনে ফেলেছি, শুরু করছি। যদি জিজ্ঞাসা করেন, ভাই খাবারের ব্যবস্থা আছে? না, চলবে। এই দেখবো কথাটাই বা চলবে কথাটাই শেষ করে দেয় খামারটাকে। ভাই, খাবার আগে, খামার পরে। আপনার ঘাস নেই, খড় নেই, আপনি কিভাবে গরুর পেট ভরাবেন? গরুর পেট না ভরলে দুধ দিবে না, দুধ না দিলে বিক্রি হবে না, বিক্রি না হলে টাকা আসবে না, টাকা না এলে আপনি খাবার কিনতে পারবেন না। এটা একটা গোল চক্র, আর এই চক্রে আটকে গিয়ে অনেকে ঋণে ডুবে যায়। আরেকটা বড় ভুল, অনেকে ভাবে খামারে শুধু গরু রাখলেই চলবে। ভাই, গরু দেখাশোনার জন্য লোক লাগবে, ওষুধ লাগবে, স্যালাইন, ভেটেরিনারি, সময় মতো ইনজেকশন, এসব না জানলে গরু কষ্ট পাবে এবং আপনিও ঠকবেন। আমার পরিচিত এক ভাই ছিল, খামার শুরু করলো শুধু আশায়, বলে ভাই দেখি চেষ্টা করি, একদিন হইব। আমি বললাম, ভাই আপনার পরিকল্পনা কি? সে চুপ। ভাই, চেষ্টা আর পরিকল্পনা এক না। চেষ্টা হচ্ছে চোখ বুজে নদীতে ঝাঁপ দেওয়ার, পরিকল্পনা হচ্ছে লাইফ জ্যাকেট পরে তীরে পৌঁছানোর রাস্তা খোঁজা। আপনি যখন খামার শুরু করবেন, আপনাকে প্রথমে জানতে হবে আপনি কত খরচ করতে পারবেন মাসে, গরুর খাবার কোথা থেকে আনবেন, আপনার কি নিজের ঘাস লাগানো আছে কিনা, বাজার কোথায় করবেন, দুধ কিভাবে সংগ্রহ করবেন, একজন ভেটেরিনারিয়ান পরিচিত আছে কিনা। এগুলো ছাড়া খামার করা মানে নিজের স্বপ্নকে আগুনে ফেলে দেওয়া। আর সবচেয়ে কষ্টের জায়গা হলো যখন খামার ভেঙে যায়, তখন শুধু টাকা না, পরিবারও আস্থা হারায়। তখন মা বলে, তোরে তো মানা করছিলাম, বাবা বলে চাকরি খোঁজ, এইসব গরু গাধার কাম করে কি হইব। আর আশেপাশের মানুষ আসে, এই তো খামারই ছিল, এখন তো কিছুই নাই। এই ব্যর্থতা আমাদের ভেতরটা ভেঙে দেয় ভাই। কিন্তু এই ব্যর্থতা আসলে আমাদের ভুল বোঝার ফল। আপনি শুধু আশা নিয়েছিলেন, বাস্তবতা বোঝেননি। বাস্তবতা হলো খামারে লাভ করতে হলে আপনাকে শিখতে হবে, আপনার হিসাব রাখতে হবে, আপনার খাদ্য চেন তৈরি করতে হবে, ছোট থেকে শুরু করতে হবে, কিন্তু মাথা বড় রাখতে হবে, লোকের কথা না শুনে নিজের কাজের দিকে মন দিতে হবে। আরেকটা জিনিস ভাই, খামার শুধু গরু না, এটা আপনার প্রতিষ্ঠান, একটা ব্র্যান্ড। এটা যদি আপনি সিরিয়াসলি না নেন তাহলে আপনি এখান থেকে ভালো কিছু করতে পারবেন না। আপনি যদি পরিকল্পনা করেন, দুইটা গরু দিয়ে শুরু, নিজের ঘাস লাগানো, নিজের ঠিকমতো খাবার দেওয়া, দিনের আয় ব্যয় লিখে রাখা এবং প্রতি মাসে লাভ ক্ষতি যদি হিসাব করেন এবং দিনে একটা ঘন্টা সময় দিয়ে যদি আপনি ভালো ইউটিউব বলেন, ফেসবুক বলেন বা বিভিন্ন সোশ্যাল মিডিয়া থেকে শিখেন, তাহলে আপনি খামার নিয়ে বাঁচতে পারবেন। শুধু বাঁচবেন না, জিতবেন ভাই। আজকাল অনেক ভিডিওতে দেখবেন গরুতে লাখপতি, গরুতে কোটিপতি, কিন্তু তারা কতদিন ধরে খাটছে সেটা কেউ বলে না, বা কয়বার গরু রোগে মরছে, কয়দিন না খেয়ে গরু গরুর পাশে বসে কেঁদেছে, এই সত্যগুলো বলে না। আর আমরা সেই চকচকে ভিডিও দেখে শুরু করি, চার পাঁচ ছয় মাস হাল ছেড়ে দিই। আপনার খামারে আপনাকে অনেক উপরে ওঠাবে, এই কথাটাই ঠিক, কিন্তু তার আগে আপনাকে হাল চাষ করতে হবে, বাস্তবতা বুঝতে হবে। তাই ভাই অনুরোধ করি, খামার করুন, অবশ্যই করুন, কিন্তু আশা নিয়ে নয়, জ্ঞান নিয়ে শুরু করুন, হিসাব নিয়ে চলুন, পরিকল্পনা করে লড়ুন। আপনি পারবেন। আপনি একদিন এমন খামার করবেন যেখানে দশজন মানুষ কাজ করবে, আপনার দুধ যাবে শহরের বড় কোনো হোটেলে, আর আপনার বাবাই গর্ব করে বলবে আমার ছেলে একজন খামারি। আর Farm On-এর পক্ষ থেকে বলছি, আমরা সেই খামারির পাশে আছি যে শুধু স্বপ্ন দেখে না, স্বপ্নের জন্য কাজ করে। ভুলে যাবেন না ভাই, শুধু আশা নিয়ে খামার করলে কিছুই হবে না। বাস্তবতা বুঝুন, শিখুন, শুরু করুন। আপনার গল্প একদিন অন্যরা বলবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী ভিডিওতে নতুন কোনো জিনিস নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।